সকাল চলে যাচ্ছে, দুপুর আসছে, দুপুর চলে যাচ্ছে, বিকাল আসছে, বিকালও চলে যাচ্ছে, রাত আসছে। এমনি করে আমাদের জীবন থেকে সময়গুলো কেমন করে ফুরিয়ে যাচ্ছে। আমার প্রিয় বন্ধুগণ, আমি এখানে ক্যারামিল্ক চা তৈরি করব। ক্যারামিল্ক চা তৈরি করতে প্রথমে আপাতত একজনের চায়ের জন্য 2 চামচ চিনি নিব। জালটা একদম লোতে রাখবেন। আমি পানি অ্যাড করে দিলাম। চাটাতে দুধ দিতে হবে। পাউডার দিলেও হয়, যেহেতু আমার পাউডার নেই আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা একটু ভালো করে জ্বালিয়ে নিতে হবে। এক কাপ চায়ের জন্যে বড় এক কাপ চা তৈরি করব, যার জন্যে আমি 2 চামচ চা এখানে দিলাম। চা দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে জ্বালাই নেবেন। হয়ে গেল আমার ক্যারামিল্ক চা।